উঠে চলে আসছেন। এখন আজান হয়নি, আজানের আগে তাহাজ্জুদের নামাজ পড়া হয়। তাহাজ্জুদ যেমন কামাই না হয়ে যায়, ওই অক্তাসে ইবলিস একটা ছোট্ট হেমোপ্যাথিক ওষুধ রাখার যেমন শিশি থাকে বা আতরের শিশি, ওরকম একটা শিশি পকেট থেকে বের করে ইবলিস বের করে বলে, চাচা কে তুমি? ও চাচা, আমরা একটু আমরা একটু কথা জানার জন্য এখানে সবাই দাঁড়িয়ে আছি, চাচা দয়া করে একটু একটু কথা বলুন না, একটা আমাদের একটা কথা বলে দিন না। কি বাবা কি, তাড়াতাড়ি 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 বল, আমার তাহাজ্জুদ ছেড়ে যাবে, তাড়াতাড়ি বল। চাচা, এই যে শিশিটা, এইটুকু শিশিতে যদি আল্লাহ পাক এই সাত জমিন সাত আসমান কুল কায়নাতকে যদি আল্লাহ ঢুকিয়ে দিতে চায়, তাহলে এই শিশিতে এই সব হ্যাঁ আসমান জমিন সব ঢুকে যাবে? গাধা মার্কা, এটা কি আবার সম্ভব নাকি? হ্যাঁ, এটা আল্লাহ কি করে পারবে? এটা কি হওয়া সম্ভব? এটা কি ব্রেন বুদ্ধিতে আসে? আল্লাহ কেন পারবে? এটা কখনো হতে পারে না। যেহেতু চাচার পড়াশোনা ছিল না, কোরআনের মানে মতলব জানতো না, আলেম ওলামাদের কাছে দিন শেখেনি, ঈমান শিখেনি, মসলা মসাইল শিখেনি, আকীদা বিশ্বাস শেখেনি, ঈমান কি জিনিস শেখেনি। যখন চাচা এই কথা বলল যে এটা সম্ভব নয়, আল্লাহ এটা পারবে না, চাচা বাস, এক সুন্দর কথা, দারুণ কথা আপনি বলেছেন, আমরাও তো এটাই বলছি, ওরা তো শয়তান, ওরা কি বলবে। তো তারপরে ও চাচা মসজিদের ভিতরে ঢুকে গেল। শ্রোতাকে ডাকেন, হম, ওখান কি ওটা আসবে তো? হ্যাঁ, এখন কি বলে যে মানে ইয়ে যুগ, কম্পিউটার যুগ, এখন যে যার বিছানায় শুয়ে শুয়ে বয়ান শুনে নিচ্ছে, তকরির শুনে নিচ্ছে। সকালে আমি জানি না কত লোক আমাকে বলছে আপনি কোথায় বয়ান করছিলেন, এই অমুক তুসুক এটা বয়ান করেছেন, সেটা বয়ান করেছেন। তো যে সমস্ত বোনেরা এখনো বাড়িতে বসে বসে শুনছেন, আমি অনুরোধ করব, ঘরে বসে শোনা মজলিসে এসে শোনার মধ্যে ফারাক আছে।
ওখানে বসে যে সওয়াব পাবেন আর এখানে বসে যে সওয়াব পাবেন। ভাই আসতে চাও তাদের উদ্দেশ্যেও বলবো তোমরাও চলে এসো, এসো শোনো। যাক, আমার আমি এই অল্প সময়ে কথাটা শেষ করে দেবো, কিন্তু এখন আমি যে বিষয়ে কথা বলবো, হ্যাঁ আমি যে মানে বিষয়বস্তু উপস্থাপন করেছি সে বিষয়বস্তুতে কথাই বলিনি, তার শুধু ভূমিকাই চলছে। তো আমি এই গল্পটা শুনিয়ে দিই, তারপরে যদি সময় থাকে দু এক কথা বলে আমি বিদায় নেব। তো চাচা তো মসজিদের ভেতরে ঢুকে গেল, তারপরে ওখানে দাঁড়িয়ে আছে ইবলিস শয়তান আর তার ওই চেলা চামুন্ডা যারা হ্যাঁ বোঝার বিষয়টা বোঝার জন্য হ্যাঁ এসেছিল, তারাও দাঁড়িয়ে আছে। এবারে আজান হলো, জামাতের সময় হলো, গুড়গুড় গুড়গুড় করে ইমাম সাহেব হ্যাঁ একদম শেরওয়ানি পরে পাগড়ি বেঁধে হ্যাঁ মাশাআল্লাহ জওয়ান হাট্টা কাট্টা নামাজের জন্য হ্যাঁ তড়িঘড়ি করে চলে যাচ্ছে। ঠিক মসজিদের গেটের কাছে পৌঁছেছেন, ইবলিস তো মানুষের রূপে ছিল দাঁড়িয়ে, বলছে হুজুর ইমাম সাহেব বলো বলো কি বলছো, কি ব্যাপার? বলে হুজুর আমাদের একটা আপনার সাথে একটা একটা বিষয় জানার ছিল, আপনি যদি বলে দিতেন দয়া করে খুব ভালো হতো, একটু বলে দিন না প্লিজ। বলছি কি বল বল বল। ওই শিশিটা যেটা ওই বুড়ো চাচাকে দেখিয়েছিল, আবার ওই শিশিটাকে বের করে বলছে হুজুর ইমাম সাহেব হুজুর, যদি আল্লাহ পাক সাতো জমিন সাতো আসমান এই কায়নাতকে এই শিশির ভিতরে